ধরে নিয়েছি ওই যেমন তো কটা হুতো নিয়ে আসে।
আমরা এখন আছি মামার বড় বাগানে। কি অবস্থা মামা?
এই তো মামা,
তা আজকে কি কাজ চলতেছে বলো?
মামা মাছার কাজ চলতেছে, চারাগুলা বড় হয়ে গেছে, মাছা কমপ্লিট করতে পারি নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আবার 5 দিন গেছে একদম শীত ছিল, এই জন্য বেশি একটা কাজ করি নাই, খালি আমি একা একা কাজ করছি।
হ্যাঁ,
আজকে দুজন ভাই আছে। তো আজকে এই যে মাছার কাম, এই যে ঘষি কাটছি, ধরে নিটা এটা ওই জায়গা ধরে, এই যে মাছার একটা গিট্টু মামা, এই যে এত সাথে না, এত নেস করে নেস করে, এই যে এই গিট্টু রয়েছে মাছার জন্য সবচেয়ে হেভি একটা গিট্টু, এটা দিলে আর কিছু হইব না।
এই গিটুটা খুবই টাইট হয়।
বান্ডা হ্যাঁ খুবই টাইট হয় এটা মাছার জন্য একেবারে।
হ্যাঁ,
এটা না দিলে যদি ফসকা কিছু দিতে সুইটা পরে যাব। এই যে গিট্টুটা দিছি না মামা, এখন যে একটা হেভি হয়েছে দেখো। এখন আমি হ্যাঁ এইটা হচ্ছে মাছার একটা টেকনিক।
অনেক পোক্ত হয়েছে।
এটা এই বড়ি গিট্টুটা কিন্তু মামার সবচেয়ে বড় টেকনিক। এই দেখো এখন যে লটকে থাকবো কিচ্ছু হইতো না।
আয়ো অন্য কিছু দেখাই, পরে কাজ করো।
হ্যাঁ আপনি এটা দেন সেম বান, এই সেম বানটা দিবেন।
ও পেঁপে গাছ আর কয়েকটা আছে মাত্র না?
হ্যাঁ মামা, আমরা দেশি পেঁপে গুলা রয়েছে।
এই যেগুলো তো আর দু একদিন পরে টালে উঠে যাবো।
হ্যাঁ এই
মামু এদিকে আসো, এদিকে আসো। এই গাছগুলো তো দুদিন পরে টালে উঠবো।
হ্যাঁ মামা, এই যে আমি একটা যত্ন দিয়েছিলাম না মামা, এই যে কানি টোকা গুলা কেটে দিছি, যেগুলা শাখা বাড়িছে, তো মেইন ডোকাটা কত সুন্দর হয়ে গেছে।
এটার জাত কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবগুলা জোর কিন্তু তোমার ওখানে মেইন ডোকা খাইতেছে, এই জন্য কিন্তু সুন্দর হয়ে গেছে।
আচ্ছা।
আর নিচের
এগুলো হচ্ছে কি উস্তা নাকি তিতাকলা?
ওই যে উইস্তা না তিতাগুলো ছোট একটা আছে না মাঝারি, ওইটা টাল দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝারি। আর ওই পাশে কি এটা কি টাল হইতেছে? লাউ নাকি মিষ্টি কুমড়া?
না মামা, এটা হচ্ছে শশা, দেশি শশা আছে না, শশা অলরেডি হইতেছে মামা দুইটা একটা।
হ্যাঁ, ও আচ্ছা। এই যে এগুলো হইছে দেশি শসা নাকি না হাইব্রিড?
এটা কিন্তু শশা কিন্তু একদম নিচের থেকে হয়। হ্যাঁ মামা, হ্যাঁ না দেশিটা এটা মামা।
দেশিটা না?
হ্যাঁ হ্যাঁ, এই যে মামা দেখো, এই যে একটা শশা হয়েছে, কত নিচ থেকে হইতেছে।
মাশাল্লাহ গাছ বড় হয়ে গেছে।
শশা হয়ে গেছে না মামা,
এই যে ছোট্ট একটা হইছে।
একেবারে মাটির ঠিক বইটা। এই যে পরে একটার পর একটা হইতেছে।
যাক, এই টালটা কিন্তু বিশাল বড় হইতেছে না মামা?
হ্যাঁ মামা,
আর ইয়ের কি অবস্থা? আমাদের গেস্ট হাউসের ইট চলে আসছে তো আজকে না?
হ্যাঁ হ্যাঁ মামা, আজকে ঈদ চলে আসছে, তো কালকা থেকে পুরা দমে ঈদ চলবে, কাজ চলবো আর কি।
আর আমরা 10 দিনের মধ্যে গেস্ট হাউস তো কমপ্লিট করতে পারবো নাকি?
মামা এটা তো মানুষের ফাংশন, মেস্তুরি ফাংশন, মানুষের মেস্তুরি তো 5 দিন ধরে শীত না, একটা না কাম করতাম না, অনেক তো জোর করে আর কাজ করানো যায় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো
এই যে আজকাল থেকে একটু নেচ দিয়েন, একটু নেচ দিয়েন,
এটা কিন্তু আমাদের গেস্ট হাউস হইতেছে।
আরো নেচ। হুম
আপনারা যারা হচ্ছে গ্রামে ঘুরতে চাইতেছেন তাদের জন্য আর কি এটা। ফ্রেন্ড 4 জন 5 জন 6 জন ফ্রেন্ড একসাথে এসে থাকতে পারবেন একদম অল্প টাকায়। তো এই গেস্ট হাউসটা আমাদের আশা করতেছি 2 সপ্তাহের মধ্যে কমপ্লিট হয়ে যাবো। আপনারা এই গেস্ট হাউসে থাকবেন, এই বাগানে ঘুরে বেড়াবেন। তারপরে হচ্ছে আমরা এখানে একটা মাচা দিব। মামা মাচাটা জানি কই দিব?
মাচার ওই একটা ঠিক মাঝখানে দিব।
আসো যাই।
হ্যাঁ শশা গাছটি মামা সুন্দর হয়েছে না?
দারুণ হয়েছে, দারুণ। মানে গেস্টরা যখন আসবো তুলে তুলে খাইবো খালি।
হুম হুম,
হ্যাঁ,
এটা খিরাই ক্ষেত মামা, এই যে শুরু হয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে খিরাই না?
হ্যাঁ, এই পলটটা পুরো হয়েছে খিরাই
এই যে এগুলো সব হচ্ছে খিরাই ক্ষেত।
মামা। আমাকে ওই যে মাথাটা আছে না, 6 হাত বাই 6 হাত দিই, 6 হাত লম্বা 6 হাত পাশ, এই মাঝখানে থাকবো
হুম হুম 6 হাত লম্বা। হ্যাঁ, এই যে এখানে আমরা একটু আগে গল্প করতেছিলাম যে হচ্ছে এইখানে আমরা একটা মাচা দিব, উপরে চান্দিনা থাকবে, মাঝখানে হচ্ছে মাচা থাকবে বসার,
মামা। উপরে কি পলিথিন দিব না ওই যে তালপাতার ছানা আছে না,
টিন্না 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 তালপাতার ছাউনি দিব।
তালপাতি ছাউনি, তাল গাছ তো অনেক আছে, ওটা ডাক্কা কেটে কেটে শুকায়া।
হ্যাঁ, তালপাতার ছাউনি দিব। হ্যাঁ, এই যে এরকম দেখেন আশেপাশে কত গাছগাছালি, এখানে বৈশা বিশাল।
মামা এটা কিন্তু বিশাল পুকুর
এই যে এখানে হচ্ছে আপনার আড্ডা দিবেন, তারপরে হচ্ছে আসল দেখাই সবাই রে।
মামা। তোমার ওই পুষ্করিণীটা কিন্তু অনেক ভরপুর পানি থাকবো 12 মাস, এটাতে কিন্তু ঠান্ডা আবহাওয়াটা এনে পাম মামা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে হ্যাঁ দিমু, সমস্যা কি, আস্তে আস্তে সবই হইব।
এটা তো নৌকা দিলেও পারি মামা, দেখো কত বড় এটা কিন্তু।
তারপরে আপনার হচ্ছে বাগানটা কত বড় এটা একটু দেখাই দে মামা, সাইডের নাকি, এমনি তো ভিডিওতে তো বোঝা যায় না।
হ্যাঁ মাঝখানে দাও, না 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 এখান থেকে দাও,
এইখান থেকে তো একটা জায়গা দাঁড়ায়, এই যে দেখেন ওই পাশ, ওই যে ওই পাশ, আর ওই যে হচ্ছে আমাদের গেস্ট হাউস। আপনাদের যখন আপনারা এখানে আসবেন, আস্তে আস্তে সব এগুলা বড় হয়ে যাব, ফলে ভরে যাব গাছ। তারপরে হচ্ছে এই পাশে পুকুর পাড়ে বসে আপনারা ফ্রেন্ডরা আড্ডা দিতে পারবেন।
ছবি উঠে পারবো মামা। এনে কিন্তু সবচেয়ে সুন্দর একটা প্লেস।
হ্যাঁ, আপনারা গাজীপুরের পুবাইলটা আসলে ঘুরে দেখতে পারবেন। যাও মামা, তুমি সামনে যাও, আগে তুমি দেখাও কেমন নামতে হবে।
এনে তো দাঁড় করেন না আছে, একটু সিঁড়ি বানাই দিলে কবায়া।
হ্যাঁ হ্যাঁ, এইখানে একটা সিঁড়ি বানাই দিব, এই যে এইখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরাটাই কিন্তু ডালু মামা। দেখো এই যে গর্তটা যেটা আছে না, এটা কিন্তু পুরাটাই ডালু আছে, পয় পরিষ্কার আছে না, কোনো ময়লা নাই, খালি হয়তো হয়তো গাছ গাছালি আছে, আগাছা আছে।
হ্যাঁ হ্যাঁ, ময়লা নাই।
দেখো
এই যে এইখানে আমরা বসার জায়গা করে দিব পুকুর পাড়ে, এই যে এদিকে।
এই পুকুরটা পাশে যে একটু পরিষ্কার করছি মামা, বাকি একটু কিছু পরিষ্কার করি না।
হ্যাঁ
এই পুকুরটা যখন বার হয়ে যাবে অনেক সুন্দর দেখা যায় মামা।
হ্যাঁ, এই পুকুর কিন্তু এটা বিশাল বড় পুকুর, এটাতে আমরা একটা নৌকা নামাই দিব, আপনারা হচ্ছে নৌকা দিয়ে ঘুরতে পারবেন এই পুকুরের মধ্যে।
এই পুকুর কিন্তু মামা এখন 12 মাস পানি থাকবে।
হ্যাঁ, অনেকে ভাবতেছেন যে মানে হচ্ছে আর্টিফিশিয়াল কোনো কিছু না, এদিকে আসো মামা, একটু যাও সামনের দিকে। এগুলো হচ্ছে অরিজিনাল জঙ্গলের মতো একটা ভাইব পাইবেন আপনারা যদি এখানে আসেন ঘুরতে। মামা একদম অরিজিনাল জঙ্গল টাইপ না এগুলা?
হ্যাঁ অনেক অনেক একদম অরিজিনাল। তুমি আসো একটা আরেকটা জিনিস দেখাই, আমাকে জঙ্গলের একটা দৃশ্য।
হ্যাঁ হ্যাঁ, এবং হচ্ছে এগুলো একদম সেফ।
অন্য একটা বট গাছ আছে মামা, অন্য একটা পাউর গাছ আছে, খুব সুন্দর,
মানে এই যে আমরা এতক্ষণ ধরে এখানে ভিডিও করতেছি, দেখেন একটা মানুষও নাই, কেউ আসবে না এখানে ডিস্টার্ব করতে আপনাদের। এই যে এদিক দিয়া কোনো রাস্তা নাই, সব ব্লক। এই দিক দিয়া ব্লক মানে হচ্ছে একদম মানে হচ্ছে কি বলে, আপনারা শুধু আপনারা যে ফ্রেন্ডরা থাকবেন তারাই এখানে আড্ডা দিতে পারবে, নিরিবিলি আর কি যেটাকে বলে।
নিরিবিলি নিরিবিলি, একদম নিরিবিলি। এই যে পাখি দেখো মামা, কত সুন্দর পাখি।
এই যে দেখেন কি সুন্দর পরিবেশ।
তোমার এই যে জঙ্গলটা আছে না মামা, এটা পুরা কিন্তু পাতা হুইরা একদম পরিষ্কার রাখে।
হুম হুম হ্যাঁ, একদম পরিষ্কার, একদম পরিষ্কার।
দেখো দেখা যায় জঙ্গল কিন্তু একদম পরিষ্কার। এগুলো ওই যে পাতা করার জন্য সব নিয়ে জায়গা, একদিন পর পর পরিষ্কার করে।
দেখেন কি সুন্দর জায়গা।
জঙ্গল কিন্তু এত পরিষ্কার আমি কখনো দেখিনি। এই যে এই পাতাগুলো হুইরা হুইরা নিয়ে শুকাইয়া তারা রান্না বান্না কাজে লাগায়। এই জন্য আমাদের এলাকার তো হয় না, পাতা পাতা কমিয়ে যেতেছে। এমন ভিউটা কেমন লাগতেছে মামা?
খুব ভালো। আমি চাইতেছি যারা আপনারা আসবেন তারা একদম ওয়ান শটে ভিডিওটা দেখেন, মানে আপনারা কোন কোন জায়গায় ঘুরতে পারবেন, কোন কোন জায়গায় বসতে পারবেন, কি কি এনজয় করতে পারবেন। দেখেন আমরা একটা জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতেছি।
এখন কিন্তু একদম ময়লা পরিষ্কার, এখন কিন্তু মামা কোনো ময়লা নাই।
হ্যাঁ দেখেন একদম ক্লিন একটা বন, কিন্তু চারপাশে কত গাছ, এগুলো সব পুরনো পুরনো গাছ।
দেখো নিচে কিন্তু এই যে যত পরিষ্কার আছে একদম পরিষ্কার,
এইসব গাছ আপনারা মানে আমার মনে হয় না আশেপাশে কোথাও আছে।
অনেক মোটা গাছ কিন্তু।
দেখেন তারপরে আরো জিনিস দেখাই আপনাদেরকে।
মামা এটা কি পাউর গাছ কয় না, না বট গাছ কয়?
হ্যাঁ হ্যাঁ বট গাছ, এই দেখেন কি সুন্দর বট গাছ, মানে ন্যাচারাল যেই ব্যাপারটা এটা পুরো পাবেন।
দেখো কত সুন্দর একটা বট গাছ।
এই যে দেখেন এই পাশ দিয়ে জঙ্গল,
এটা আমরা যেই জায়গাটা হাঁটতেছি এটা কিন্তু একটা পুকুর পাড়।
হ্যাঁ পুকুর পাড়।
এই যে পুকুর পাড়ে এই যে দেন একদম পানি কিন্তু একদম কাছাকাছি।
হ্যাঁ এই যে দেখেন এখানে বসার জায়গা করা হইতেছে, দেখছেন সুন্দর। এইসব জায়গার মধ্যে বসে বসে হ্যাঁ হ্যাঁ মাচাই দিব আমরা।
মামা এটার মধ্যে মাথা দিয়ে দিলে সুন্দর হইব না? আমি যে বানা দিয়ে দিই মামা, বানা দিয়ে দিলে না সুন্দর হয়ে বইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ এইসব জায়গায় আপনারা আড্ডা দিতে পারবেন। আর যদি আপনারা মাছ ধরতে চান ওইটারও ব্যবস্থা করা যাবে। এটা হচ্ছে আমাদেরই পুকুর, আমার হ্যাঁ আমাদের শ্রদ্ধেয় ছোট চাচা এটা আর কি দেখাশোনা করে পুরোটাই।
মামু বাগিনার
তো হচ্ছে চাচাকে বললেই আপনারা হচ্ছে এখানে মাছ ধরতে পারবেন।
এটা পুষ্কুনিটা মামু গই, মামু এটা মামু গো পুষ্কুনি। তো মামুর চাচাই লালন পালন করেন তো মামু এটার মধ্যে পুরা দায়িত্বে আছে। তা আমি আছি টানের সাইডে, নিচে আছে মামু। তাহলে মামু বাগিনা একটা রিসোর্ট হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ওই যে আমি আরেকটা দেখান যাবে ওখানে জমিগুলা।
হুম হুম হুম
আচ্ছা এদিক দিয়ে দেখানো যাবে হয়তো বা, আসো দেখাই। এই যে আমি আরেকটা সাইড দিয়ে যাইতেছি, আমরা যেদিক দিয়ে আসছি এদিকে না, এটা উল্টা পাশে আর কি। আসলে এদিকে তো অনেক পানি, দেখানো যাইতেছে না, যাওয়া যাবে না।
না যাওয়া যাবে না মামা, অনেক অনেক দূর হয়।
আচ্ছা আমি দেখাই, এই যে এদিক দিয়ে গিয়ে ওই যে ওইখানে দেখা যাইতেছে পানিগুলা, এই পানির উপরে আমরা হচ্ছে কিছু রুম তুলবো।
হ্যাঁ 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 মামা, হ্যাঁ রিসোর্ট
এই হয়তোবা 6 মাস পরে এগুলো। আগে হচ্ছে মামার এটার মধ্যে করব, তারপরে হচ্ছে এখানে করব।
আসার একটা পরিবেশ, আগে বসার পরিবেশ করবো, পরে আস্তে আস্তে আমরা এটা বিশাল করে নিব, চেষ্টা করবো।
হ্যাঁ মানে ব্যাপারটা হচ্ছে যে আমরা কি বলে মানে গ্রামের যে ভাইবটা, আপনার রিসোর্টে গেলে কি হয় হাই ফাই একটা ভাইব পান, মানে একটা সেম জিনিস একটা জিনিস পান। বাট হচ্ছে আমরা চাইতেছি যে আমরা অল্প টাকা খরচ করে কিছু একটা করবো, বাট হচ্ছে আপনারা যে ভাইবটা পাবেন এটা অনেক ডিফারেন্ট থাকবে আর কি। তো আমরা মামা বাগিনা অনেকক্ষণ ঘুরায় অনেক কিছু দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ,
আর যারা যারা আসতে চান তারা অলরেডি মাইন্ড সেট আপ করে রাখেন যে কারা কারা আসবেন। আর যারা আসতে চাইতেছেন হয়তোবা 2 সপ্তাহের মধ্যে আমরা হচ্ছে স্টার্ট করব, তো আগে থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।